আজ 21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশ, যে শহীদ সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যে দূর দূরান্ত থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকরা আসতে শুরু করে দিয়েছেন। বিভিন্ন জায়গার ছবি সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছে। আর এই মুহূর্তে ঠিক যে ছবিটা তুলে ধরছি, মানুষের ভিড় ঠিক ঠিক করছে, জনতার ভিড়। আর এই মুহূর্তে সরাসরি শিয়ালদা স্টেশনের কি ছবি, যারা আসছেন তারাই বা কি বলছেন, সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা।
দেখো, শিয়ালদা স্টেশনে ইতিমধ্যেই জেলার বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ কাছাকাছি জেলা থেকে কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। এবছর কলকাতার যে ধর্মতলা চত্বর, সেই চত্বরে রেকর্ড ভিড় হবে এটা নেতৃত্ব আগে থেকেই বলেছিল। সেরকমই প্রচুর পরিমাণে মানুষ আসতে শুরু করেছেন। উত্তরবঙ্গের ট্রেন এখনও লেট, পদাতিক এখনও এসে পৌঁছয়নি, কাঞ্চনজঙ্ঘা কাঞ্চন কন্যা এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। সেখান থেকে প্রচুর কর্মী সমর্থকরা আসবেন আশা করছেন নেতৃত্ব, এবং তার জন্য নির্দিষ্ট গন্তব্যস্থল প্রস্তুত করা রয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে সকাল 9টা থেকে সকাল 11টা পর্যন্ত কোনো মিছিল করানো যাবে না। তাই শিয়ালদা স্টেশনেই মিছিলগুলোকে দাঁড় করানো হচ্ছে এবং 11টার পর এই মিছিল এখান থেকে শুরু হবে। প্রচুর কর্মী সমর্থকরা এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এবছর তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় যে প্রজেক্ট সেটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, এবং সেই দীঘার জগন্নাথ মন্দিরের আদলে যে বিভিন্ন জায়গায় তার সেই দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে গিয়েছিল, গেট তৈরি হয়েছিল এবং সেখানে সেই আশীর্বাদ, জগন্নাথ দেবের আশীর্বাদ সমস্ত মানুষের কাছে পৌঁছে গিয়েছিল। সেরকমই সেই কারণেই এই মুহূর্তে চাকদা থেকে যারা এসেছেন তারা একদিকে যেমন লিখেছেন শহীদ স্মরণে 21শে জুলাই, অন্যদিকে দেখাবো লেখা আছে জয় জগন্নাথ। মহিলাদের হাতে এই জয় জগন্নাথ লেখা রয়েছে এবং হরে কৃষ্ণ শব্দ বা রব তুলেই তারা মূলত একটুখানি এই একুশের মঞ্চ মাতাতে চলেছেন। এবং এই একুশের মঞ্চের জন্য আমি একজন দেখাবো যে দিদির হাতে স্বয়ং জগন্নাথ দেব রয়েছেন। জগন্নাথ দেবকে নিয়ে কেন?
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। প্রভু সর্বত্র বিরাজমান। আজকে কলকাতার রাজপথে তাই প্রভু। এতদিন আমরা পুরীতে প্রভুর পুজো করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রভুর ইচ্ছাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় প্রভুর প্রাণ প্রতিষ্ঠা করেছেন। এখন দীঘা যে কারণে পর্যটন কেন্দ্র থেকে দীঘা এখন প্রভুর ধামে পরিণত হয়েছে। সারা বিশ্বে প্রভুর লাখো লাখো ভক্ত। আজকে কলকাতার রাজপথে প্রভুর লাখো লাখো ভক্ত হাঁটবেন যারা ধর্মতলার উদ্দেশ্যে যাবেন। ভগবান তো ভক্তের মধ্যেই বিরাজ করে, তাই প্রভুর ভক্তরা যখন রাজপথে, প্রভু আজকে রাজপথে, আমি তো নিমিত্ত মাত্র, আমি তো শুধু বাহক, আমি বাহক হিসেবে প্রভুকে কোলে নিয়ে আমি একজন ভক্ত হিসেবে রাজপথে প্রভুর সব ভক্তদের সাথে পা মিলিয়ে ধর্মতলার উদ্দেশ্যে যাব।
কোথা থেকে এসেছেন?
চাকদা থেকে এসেছি আমরা।
চাকদা তো এমনি একটা ধর্মস্থান, এবং তারপরে
এবং চাকদাতে জগন্নাথ দেবের এক ইতিহাস রয়েছে। 500 বছর আগে জগন্নাথ দেবের, যখন জগন্নাথ দেবকে শুধুমাত্র জগন্নাথ দেব, বলরাম সুভদ্রা নয়, তাকে নিয়ে, জগন্নাথ দেবকে নিয়ে একজন পণ্ডিত যখন পুরী থেকে এসে নবদ্বীপের জন্য উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, তিনি তখন মানে জগন্নাথ দেবকে রেখে বিশ্রাম করার জন্য চাকদায় নামিয়েছিলেন কিছুক্ষণ সময়। তারপর সেখান থেকে আর প্রভুর মূর্তি তিনি তুলতে পারেননি। তার সেই মূর্তি এখনও চাকদায় সেখানেই প্রতিষ্ঠিত রয়েছেন। যে লাঠি হাতে করে তিনি এসেছিলেন সেই লাঠিও সেখানেই রাখা রয়েছে এখনো।
সুতরাং জগন্নাথ দেবের সঙ্গে চাকদার একটা ওতপ্রোত যোগাযোগ রয়েছে, একথা বলাই বাহুল্য। এবং চাকদা থেকে যেসব কর্মী সমর্থকরা এসেছেন, মূলত মহিলাদের হাতে রয়েছে বিভিন্ন জগন্নাথের, যেমন একদিকে জয় জগন্নাথ, অন্যদিকে জগন্নাথ স্বামী নয়ন পথগামী, এই ধরনের বিভিন্ন প্ল্যাকার্ড রয়েছে এবং এই প্ল্যাকার্ড হাতে হরে কৃষ্ণ রব রয়েছে। সব মিলিয়ে মহিলারা যেমন এসে পৌঁছেছেন, পুরুষরাও রয়েছেন। কর্মী সমর্থকরা এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে ভিড় জমিয়েছেন। যদিও 11টা পর্যন্ত তারা এই মিছিল নিয়ে যেতে পারবেন না। 11টার পর থেকে এখান থেকে মিছিল শুরু হবে, আবার তারা পৌঁছে যাবেন সভাস্থলের উদ্দেশ্যে। এবং যেখানে বলা হচ্ছে যে একদিকে যেমন পুলিশি পাহারার ব্যবস্থা করা হয়েছে, যেরকম বলা হয়েছিল যে পুলিশি পাহারা থাকবে, অর্থাৎ নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হয় সেটা যেমন একদিকে দেখা হবে, অন্যদিকে নেতৃত্বরা এসে বসে গিয়েছেন বা অপেক্ষারত অবস্থায় রয়েছেন যারা আসছেন তাদেরকে সুনির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যেহেতু অলরেডি এখন প্রায় 9:30 বেজে গিয়েছে এবং এই 9:30টার সময় এখন অর্থাৎ 9টার পর থেকে 11টা পর্যন্ত কোনো মিছিল নিয়ে যাওয়া যাবে না, তাই আশেপাশে সেই মিছিলগুলোকে দাঁড় করানো হচ্ছে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশিকা মেনে তারা এই কাজটি করছেন, এমনটা বার।
পরবর্তীতে সমস্ত ছবির দিকে আমাদের নজর থাকবে। অভিরূপা, আপাতত ধন্যবাদ জানাবো। একদিকে শিয়ালদা স্টেশনের বাইরের কি ছবি সেটা তুলে ধরলাম, ঠিক একই সঙ্গে হাওড়ার কি ছবি, হাওড়া থেকে এই মুহূর্তে ঠিক কি ছবি আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সায়ন্তন, বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা আসতে শুরু করে দিয়েছেন সকাল থেকে, তোমরা প্রত্যেকে প্রত্যেকটা ছবি তুলে ধরছো। এই মুহূর্তে হাওড়া স্টেশন চত্বরের কি ছবি, কি দেখতে পাচ্ছ?
দেখো, সকাল থেকেই যারা আসছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে সমস্ত জেলা থেকে আসছেন তাদের মধ্যে আবেগ এবং উন্মাদনা দুটোই কাজ করছে। দেখাবো এই হাওড়া স্টেশন, এই চত্বর দিয়েই, এই রাস্তা ধরেই কিন্তু সুবিশাল মিছিল একের পর এক আসছে এবং ফেরিঘাট হয়ে এই মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং তারপর ফেরিঘাটে ফেরি সার্ভিস রাখা রয়েছে, সেই ফেরি দিয়ে কিন্তু তারা পৌঁছে যাবেন একেবারে বাবুঘাট, বাবুঘাট থেকে হেঁটে তারা পৌঁছাবেন একুশের মঞ্চের উদ্দেশ্যে। এবং হাওড়ার যে অভ্যর্থনা মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি এসে উপস্থিত হয়েছেন, পাশাপাশি মনোরঞ্জন ব্যাপারী যিনি রাজ্যের বিধায়ক তৃণমূল কংগ্রেসের তিনি রয়েছেন। একবার সেই চিত্রটাও গোপালকে বলবো এই চিত্রটা তুলে ধরতে। যে সকল কর্মীরা আসছেন তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন এখানে কিন্তু দায়িত্বে রয়েছেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। সরাসরি একবার কথা বলবো। প্রদীপ দা, আজকের দিনের একটা অন্যরকম গুরুত্ব রয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে এবং 26-এর আগে এই যে 21শে জুলাই, তা এই সময় কিন্তু গুরুত্বটা আরও বেড়ে যায়, কি বার্তা দেবেন?
শুধু 26-এর আগে বলে নয়, যে লড়াইয়ের জন্যে রক্তক্ষয়ী ইতিহাস তৈরি হয়েছিল 1993 সালের 21শে জুলাই, কাল পাল্টেছে, পরিস্থিতি পাল্টেছে। তখনকার লড়াকু নেত্রী যিনি দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য লড়াই করেছিলেন, তিনি জনসমর্থনে মুখ্যমন্ত্রী হয়েছেন। উত্তর উত্তর জনসমর্থন বৃদ্ধি পাওয়ায় তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন। অনেক জনকল্যাণমুখী প্রকল্প সঠিক রূপায়িত করে আজকে তিনি মানুষের মনে বাংলার জায়গা করে নিয়ে বাংলার মা হিসেবে অধিষ্ঠিতা। কিন্তু তার নেতৃত্বে লড়াই আজও চলছে। কিসের বিরুদ্ধে লড়াই? লড়াই সর্বাত্মক রাজনৈতিক বঞ্চনা বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের, তার বিরুদ্ধে লড়াই। আর বাংলা ভাষায় বাংলার নাগরিকরা কথা বললে তাদের বহিরাগত অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে তাদের পুশব্যাক করা হচ্ছে, তাদের অন্য দেশে, এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে একমাত্র আমাদের নেত্রী লড়াই করছেন বাংলা এবং বাঙালির এই অসম্মান এবং তাদের নাগরিকত্ব রক্ষা করার লড়াই তিনি নেতৃত্ব দিচ্ছেন। সেই জন্য আজকে একদিকে যেমন আমরা শহীদ তর্পণ করব, আমাদের শহীদদের প্রতি সসম্ভ্রমে আমরা সম্মান জানাবো, তার সঙ্গে সঙ্গে আমার লক্ষ লক্ষ সহকর্মী এবং শুভেচ্ছাধ্যায়ী সমর্থক তারা আজ এই সমাবেশে উপস্থিত হবেন। আগাম লড়াইয়ের পথ প্রদর্শন আমাদের নেত্রীর মুখ থেকে স্বয়ং শুনব।
একেবারে, অর্থাৎ আগামী দিনে কি বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকেই তাকিয়ে রয়েছে প্রত্যেকে। ধন্যবাদ জানাবো সায়ন্তন। একদিকে হাওড়ার ছবি, শিয়ালদার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, আর এবার সরাসরি ধর্মতলা চত্বরের ছবি দেখায়। ধর্মতলা থেকে সরাসরি আমাদের প্রতিনিধি বিপ্লব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। বিপ্লব, মানুষের ভিড় দেখা যাচ্ছে, ঠিক ঠিক করছে মানুষ, কি ছবি এই মুহূর্তে কি দেখছো?
একদমই দেখো যে মানুষ কিন্তু আবেগ উচ্ছ্বাস নিয়ে কিন্তু ধর্মতলায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইকে সামনে রেখে যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তোমাকে বলি, 2026-এর নির্বাচনের আগে এটাই শেষ সমাবেশ এবং এই সমাবেশ থেকে কিন্তু 2026-এর নির্বাচনের বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, রণকৌশল তৈরি করে দেবেন। এখান থেকে বিধানসভা ভোটে দামামা বাজাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে তারা কিন্তু দিক নির্দেশিকা দেখবেন কর্মী সমর্থকদের মধ্যে। ইতিমধ্যেই জেলা থেকে কর্মী সমর্থকরা তারা চলে এসেছেন এবং তারা দুদিন আগেই কলকাতায় ভিড় জমিয়েছেন, তারা মঞ্চের ঠিক সামনে চলে এসেছেন। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো তাদের সঙ্গে। দাদা, কোথা থেকে এসেছেন আপনি?
মুর্শিদাবাদ, আমতলা, নওদা থানা, নওদা থানা।
প্রতিবার আসেন না, এবার এলেন? প্রতিবার আসেন? কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বর্ধমান, পূর্ব বর্ধমান মন্তেশ্বর থেকে। আমি প্রত্যেকবারই 21শে জুলাই এখানে আসি, প্রত্যেকবার।
আমরা এসেছি মুর্শিদাবাদ নওদা থানা থেকে এসেছি। আমরা দিদি ডাকে আমরা এই যে সাড়া দিয়ে আমরা এসেছি। প্রতি 21শে জুলাই এই দিদির সাড়াতে আমরা আসি। দিদিকে ভালো লাগে সেজন্য আমরা আসি।
একদমই দেখো যে মন্তেশ্বর, কোচবিহার থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ, তারা প্রচুর মানুষ ইতিমধ্যে মঞ্চের সামনে ভিড় জমিয়েছে এবং তারা আবেগ উচ্ছ্বাস নিয়ে তারা কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এবং সেই ছবি আমার ক্যামেরা পার্সন জ্যাকি দেখাচ্ছে, সেই ছবি যে প্রচুর মানুষ মঞ্চের সামনে ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছেন। এবং আমি চেষ্টা করব দেখাতে। দেখো যে কালারফুল, অর্থাৎ যেখানে শুধুমাত্র মঞ্চে মানুষের ভিড় না, তারা বিভিন্ন টুপি বিভিন্ন বিষয় নিয়ে তারা কিন্তু বিক্রি করতেও চলে এসছে। এই যে প্রচণ্ড গরম, রোদ, বৃষ্টি উপেক্ষা করে যাতে সাধারণ মানুষ যাতে বা কর্মী সমর্থকরা যাতে বসতে পারে তার জন্য কিন্তু তার টুপি বিক্রি করার জন্য চলে এসছে। এবং আমাদের কাছে কালারিং টুপি নিয়েও কিন্তু বহু কর্মী সমর্থক তারা চলে এসেছে। কোথা থেকে এসছেন
ডায়মন্ড হারবার।
আপনি? কোথা থেকে এসছেন?
ডায়মন্ড হারবার থেকে। ডায়মন্ড হারবার।
রায়পুর থেকে এসেছি বাবু, জঙ্গলমহল, জঙ্গলমহল থেকে এসেছি। দিদি সাড়া পেয়ে ভালো, আমরা দিদির উন্নয়নের জন্য আমরা।
দেখো মানুষের আবেগ উচ্ছ্বাস কিন্তু রয়েছে এবং সেই ছবি আমি দেখানোর চেষ্টা করছি যেখানে প্রচুর মানুষ তারা আবেগ উচ্ছ্বাস নিয়ে কিন্তু ভিড় জমাচ্ছেন। এবং আমার ক্যামেরা পার্সন জ্যাকি সেই ছবি তুলে ধরছে আমাদের সিএনএর দর্শকদের, যেখানে দেখা যাচ্ছে যে মঞ্চের সামনে এখন সবে 9:30 বাজে, সেই 9:30টার মধ্যে কিন্তু এত মানুষের ভিড় মঞ্চের সামনে এবং দলীয় পতাকা নিয়ে হাতে নিয়ে বহু মানুষ তারা চলে এসেছে। এবং দেখা কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আচ্ছা, আপনি কি প্রতি বছর আসেন?
রানাঘাট। হ্যাঁ, প্রতি বছর আসি, প্রতি বছর একদিন আগে আসি।
প্রতি বছর আসেন? দেখ,
বলুন।
কোথা থেকে এসছেন?
মালদা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 21শে জুলাইয়ের ডাক, সেই ডাককে আমরা সম্মান দিয়ে শহীদ স্মরণে মালদা থেকে আমরা সবাই এসে হাজির হয়েছি। তৃণমূল কংগ্রেসের সমর্থনে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে 21শে জুলাই আমরা শহীদদের স্মরণ করতে, শহীদদের সম্মান জানাতে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি আমরা।
ধন্যবাদ জানাবো বিপ্লব। যে ছবিগুলো একটার পর একটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতে শুরু করে দিয়েছেন। যারা ট্রেনে আসছেন, যারা বাসে আসছেন, তাদের জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে। হাওড়ার ছবি দেখালাম, শিয়ালদার ছবি দেখালাম, জেলার বিভিন্ন ছবি আপনাদের সামনে সকাল থেকে তুলে ধরছি এবং ধর্মতলা চত্বরের ছবিও দেখাচ্ছি। একেবারে এখন বলা যায় 9:30 বাজতে যায়, এখনই কর্মী সমর্থকদের ভিড়ে ঠিক ঠিক করছে। প্রচুর কর্মী সমর্থক ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং এখনো বেশ কিছুটা সময় বাকি রয়েছে সেই আসল সময়ের, যে সময়ের জন্য প্রত্যেক কর্মী সমর্থক তারা অপেক্ষা করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখন আসেন, কি বার্তা দেন। ঠিক তার আগে আরো যে মানুষের ভিড় বাড়বে সেটা বলাই বাহুল্য। সেই ছবিগুলোই তুলে ধরছে একটার পর একটা।